40 বছর বয়সের পর থেকেই আমাদের বিভিন্ন রকম শারীরিক চেঞ্জ ঘটে, কারণ আমাদের শরীর কিন্তু একটা নতুন একটা ফেজে প্রবেশ করছে, সেখানে বিভিন্ন রকম হরমোনের পরিবর্তন ঘটছে। এছাড়াও যে সমস্ত শারীরিক লক্ষণগুলো প্রকাশ পাচ্ছে তার মধ্যে কারো রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যাচ্ছে, হাড় দুর্বল হয়ে পড়ছে, অনেকের ক্ষেত্রে দেখা যায় স্মৃতিশক্তি লোপ পাচ্ছে, কোনো জায়গায় কিছু রেখেছেন সেটা কিন্তু হ্রাস পাচ্ছে। আমি তিনটি প্রধান এবং গুরুত্বপূর্ণ ভিটামিনের নাম বলবো, যেটির মাধ্যমে আপনারা যদি ডায়েট চার্টে রাখতে পারেন সেই ভিটামিনগুলো যে সমস্ত খাবার থেকে পাওয়া যায়, তাহলে কিন্তু আপনাদের অনেকটাই দেখা যাবে ভিতর থেকে শক্তিটা গ্রো করবে এবং এই সমস্ত সিমটমসগুলো থেকে আপনারা অনেকটাই রক্ষা পাবেন। নাম্বার 1 হচ্ছে অবশ্যই আপনাদের ভিটামিন ডি। ভিটামিন ডির সোর্স আমরা জানি যে সূর্যালোক। সূর্যালোক আমাদের সাধারণত যে দিনের বেলায় আমরা যদি 10 থেকে 15 মিনিট আমরা সূর্যের আলোর কন্ট্যাক্টে থাকতে পারি, তাহলে কিন্তু আমাদের স্কিন ভিটামিন ডি তৈরি করতে হেল্প করছে। এছাড়াও আমাদের বিভিন্ন রকম ফুড আছে যার মাধ্যমে ভিটামিন ডি আমরা পেতে পারি। দুধ, দুগ্ধজাত দ্রব্য, এছাড়াও ডিমের কুসুম, সামুদ্রিক তৈলাক্ত মাছ, এইগুলোর মাধ্যমে আমরা কিন্তু ভিটামিন ডি পেতে পারি। এছাড়াও যারা এই সমস্ত জিনিসগুলো করতে পারছেন না, তারা বাজার চলতি যে ভিটামিন ডি সাপ্লিমেন্ট আছে সেটা কিন্তু নিতে পারেন। এরপরে আসি, এই যে ভিটামিন ডি যদি অভাব শরীরে ঘটে তাহলে কোন কোন লক্ষণগুলো প্রকাশ পাবে। প্রথমেই বলি, ভিটামিন ডি এর অভাবে হাড়গুলো কিন্তু ভঙ্গুর হয়ে পড়বে, কারণ আমাদের ভিটামিন ডি যেটা করে ক্যালসিয়াম অ্যাবজর্পশানে সাহায্য করছে, সেখানে ক্যালসিয়াম যেহেতু অ্যাবজর্বড হবে না, তার জন্য কিন্তু ভিটামিন ডি এর অভাবে তার জন্য কিন্তু আমাদের হাড়গুলো অল্প আঘাতেই চট করে ভেঙে যাবে এবং সেটা কিন্তু আর রিইউনিয়ন হতে অনেকটাই টাইম লেগে যাবে। এছাড়াও আমাদের যে বিভিন্ন জয়েন্টে ব্যথা সৃষ্টি হয় সেটাও ভিটামিন ডি এর কারণে হতে পারে। এই সমস্ত অভাবজনিত লক্ষণগুলো আপনাদের শরীরে প্রকাশ পাবে। এরপরে আসি নেক্সট যে ভিটামিনটা ইম্পর্টেন্ট, সেটি হলো ভিটামিন B12। এই ভিটামিন B12 সাধারণত আমাদের মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ করছে, কারণ এই ভিটামিন B12 এর মাধ্যমে আমাদের স্নায়ুতন্ত্র অনেকটা স্ট্রং থাকছে। এই ভিটামিন B12 আমরা সাধারণত মাছ, মাংস, ডিম, বিভিন্ন রকম সামুদ্রিক মাছ, দুধ, এই সমস্ত জায়গা থেকে ভিটামিন B12 পেয়ে থাকি। এই ভিটামিন B12 ভেগানদের ক্ষেত্রে একটু অসুবিধা হয়ে যায়। ভেগান মিন্স যারা ভেজিটেরিয়ান, মানে আপনারা যারা ভেজিটেবল খেয়ে যারা জীবন ধারণ করছেন তাদের আমরা বলি ভেগান। এই ভেগানদের ক্ষেত্রে ভিটামিন B12 supplement অবশ্যই নেবেন, কারণ এই 40 বছর বয়সের পর থেকে আপনাদের স্মৃতিশক্তি লোপ পাবে এবং আপনারা চট করে ভুলে যাবেন। তার জন্য অবশ্যই ভিটামিন B12 আপনাদের শরীরে দরকার হয়ে পড়বে। এরপরে আসি নেক্সট যে ভিটামিন, সেটি হলো ভিটামিন সি। এই ভিটামিন আমাদের গুরুত্বপূর্ণ শরীরে ভূমিকা লাভ করছে, যেমন রোগ প্রতিরোধক ক্ষমতা এই ভিটামিন বাড়িয়ে তুলছে। এই ভিটামিনের অভাবে আমাদের বিভিন্ন রকম রোগের প্রকাশ পায়, যেমন আমাদের স্কিনের মধ্যে একটা শুষ্কতা ভাব বা ড্রাইনেস এসে যাবে, তার পাশাপাশি আমাদের দাঁত দিয়ে রক্ত পড়তে পারে। অনেকের ক্ষেত্রে রোগ প্রতিরোধক ক্ষমতা এতই কমে যাবে, একটু অল্প যদি সিজন চেঞ্জ হয় বা ঠান্ডা লেগে যায় চট করে সর্দি কাশি হয়ে যাবে। এই সমস্ত লক্ষণগুলো ভিটামিন সি এর অভাবে ঘটতে পারে। এবার আমি বলি এই ভিটামিন সি আপনারা কোন কোন খাদ্য থেকে পেতে পারেন। সাধারণত লেবু জাতীয় বিভিন্ন রকম লেবু আছে, তার মধ্যে কমলা লেবু, মোসাম্বি, পাতি লেবু, বিভিন্ন রকম লেবু জাতীয় ফল। এছাড়াও আপনারা আমলকিতে পেতে পারেন, পেয়ারাতে পেতে পারেন, আমড়াতে পেতে পারেন। এই সমস্ত জিনিসগুলো থেকে টক জাতীয় বিভিন্ন রকম ফল থেকে আপনারা ভিটামিন সি পেতে পারেন। তারপরে এই ভিটামিন সি যদি খাদ্য তালিকায় রেগুলার রাখেন তাহলে কিন্তু আপনাদের অভাবটা আস্তে আস্তে মিটে যাবে এবং বিভিন্ন রকম যে সমস্যার কথা বললাম সেটা আপনাদের কিন্তু আর হবে না। তাই 40 বছর বয়স যখনই পার হয়ে যাচ্ছে আপনাদের অবশ্যই একটু নিজেদের প্রতি যত্নশীল হওয়া দরকার আছে এবং যে তিনটি ভিটামিন আমি গুরুত্বপূর্ণ বললাম, যেমন ভিটামিন ডি, ভিটামিন B12 এবং ভিটামিন সি, এইগুলো অবশ্যই খাদ্যের মাধ্যমে আপনাদের শরীরে ইনটেক করার চেষ্টা করবেন। সাপ্লিমেন্ট তো পরের ব্যাপার, আগে প্রথমে চেষ্টা করবেন খাদ্যের মাধ্যমে আপনাদের এই সমস্ত ভিটামিনগুলো রেগুলার খাদ্য তালিকায় রাখার। তাই এই ভিটামিনের অভাবজনিত লক্ষণগুলো যাতে না দেখা যায় আপনারা প্রপার ডায়েট চার্ট গ্রহণ করুন, তাহলেই কিন্তু আপনাদের আর অভাব এই ভিটামিন ডি সংক্রান্ত দেখা যাবে না। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।